আখি নাকি আচার বেঁচে খাচ্ছে তিসা লাইভে এসে আখিকে একই এ কি কথা কি আসলে আচার বিক্রি করে খাচ্ছে জানতে পুরো ভিডিওটির সাথেই থাকুন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন একটা জিনিস দেখাবো আপনাদেরকে একদম লোক সামনে রাখতে না ট্রাস্ট মি কিছুটা মনে হয় আন্দাজ করতে পারছো যে আমি কি দেখাবো হ্যাঁ আজকে আমি আচারই দেখাবো তোমাদেরকে আজকে হচ্ছে মজার মজার কিছু আচার আমি তোমাদের সাথে শেয়ার করব যে আচারের টেস্ট কেন সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। শুরুতে কিন্তু আমি আচারের পেস্টটা দেখা দিছি যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয় অর্ডার করতে এই যে দেখো এখন হচ্ছে আচার দেখানোর পালা আমি প্রথমে যে আচারটা দেখাইছি সেটা হচ্ছে আমার খুবই পছন্দের ঝাল একটা আচার মুম্বাই মরিচের আচার তারপরে যেটা এটা হচ্ছে হচ্ছে মুড়ি মুড়ি মশলা মানে ঝাল আর কি বানাতে পারবে সেই মশলা তারপরে হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো একটা বই আর হচ্ছে তেঁতুলের একটা মিক্সড একটা আচার এই আচারটা খুবই মজা একটু তক লাগে আবার হচ্ছে একটু মিষ্টি মিষ্টিও লাগে আর হচ্ছে একটা সুতকির বালা আর আরেকটাতে হচ্ছে কি জানি সেটা দেখতে হবে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে ঠিক এখন আমি কাটিং সাটিং করে আর কি সবকিছু বের করবো তেল একটু আর কি পরে গেছিল যেহেতু এটা হোম ডেলিভারি হয়েছে তো এমনি কোনো সমস্যা হয়নি খুব সুন্দরভাবে ভাবে প্যাকিং করার কারণে কোনো আচারেরও কোনো প্রবলেম হয় না এখানে সব থেকে বেশি মজা ছিল হচ্ছে আম সত্যটা কারণ আম সত্যটা একদম টক টক ছিল আমি হচ্ছে মিষ্টি জিনিসটা কিন্তু টক জিনিস আমার খুবই ভালো লাগে আর আচার তো আমার কাছে ভালো লাগে যারা হচ্ছে শুরু থেকে দেখো তারাই আর বলতে পারবো এই যে দেখো এটা হচ্ছে বড় আর তেঁতুলের মিক্সড একটা আচার এটার কম্বিনেশনটা খুবই মজা ছিল খুবই একটু টক টক লাগতেছিল আবার বড়টা যখন মুখে পড়তেছিল তখন আবার মিষ্টি মিষ্টি লাগতেছিল খুবই মজা আর এই যে কিন্তু একদম মিষ্টি না এটা হচ্ছে টক মিষ্টি মানে বলতে গেলে টকের যে ভাবটা সেটাই ছিল বেশি যার কারণে আচার মানে আমসপ্তাটা বেশি মজা লাগছে আর সাথে আমার বনে খাইতে চাইছি তোর ভিডিও মাঝখানে তো খাওয়ারা দিলাম আর এই যে দেখো এটা হচ্ছে বোম্বাই মরিচের আচার এখানে হচ্ছে রসুন তারপরে হচ্ছে আম আর হচ্ছে বোম্বাই মরিচ তিনটে আর কি মিক্সড ছিল এই আচারটা খুবই ঝাল এটা কিন্তু খিচুড়ি তারপরে হচ্ছে বেড়া এগুলা দিয়ে কিন্তু খুব মজা লাগে অনেকেই আছে যারা হচ্ছে ভর্তার সাথে আচার খায় তারা কিন্তু চাইলে এই আচারটা ট্রাই করে দেখতে পারবো আমি বলবো যে আচারটা যে একবার ট্রাই করবো সে এই আচারটা যাবে আচারটা খুবই মজা আমি তারপরে খুব সাহস নিয়ে মুখে দিছিলাম কিন্তু অনেক অনেক ঝাল এই আচারটা মেন বানানো হয়েছে খুদে ভাত তারপর হচ্ছে বৌয়া তারপর হচ্ছে খিচুড়ি এই জিনিসগুলোর সাথে আচারটা খুব সুন্দর ভাবে পারফেক্ট যায় তো এই জন্য আমি আর কি টেস্ট করে দেখলাম যে কেমন কি আমার একদম ঝাল লেগে গেছিল যার কারণে আবার আমি একটু আমসটা মুখে দেই মানে ঝালটা যেন একটু কমে তো খাওয়ার পর অনেকটাই কমে গেছে তারপরে এই যে দেখো এটা হচ্ছে মুড়ির মশলা মানে এই মশলাটা দিয়ে তোমরা জাস্ট কাঁচা মুড়ি আর হচ্ছে পেঁয়াজ কেটে কিন্তু খুব সহজেই ঘরে বসে ঝাল মুড়ি বানিয়ে ফেলতে পারবে আর এই মশলাটা অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে আমি আবার মশলাটা একটু ট্রাই করে দেখলাম যে একদম পারফেক্ট আছে মুড়িটা দিলে জাস্ট ওয়াও